আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও স্বাগতম আমার চ্যানেলে। আজকের আয়োজনে আপনাদের সাথে শেয়ার করব দুনিয়ার সবথেকে সহজ এবং মজাদার একটি পুডিং রেসিপি। এই রেসিপিটি মূলত আয়েশা সিদ্দিকা ম্যামের কথা ফলো করে তৈরি করা হয়েছে। ম্যামের কথা হচ্ছে, যে সকল বাচ্চারা খাবার খেতে চায় না, তারা যদি এই পুডিংটি অল্প পরিমাণেও খায় তাহলে অর্ধেক পরিমাণে পুষ্টিও পাবে এবং তাদের ওজনও বৃদ্ধি পাবে। এই রাইস পুডিংটি আপনারা 1 বছর থেকে যে কোনো বয়সী বাচ্চাকে সকালে, দুপুরে এবং রাতের প্রধান খাবার হিসেবে দিতে পারবেন। আশা করছি আজকের এই রাইস পুডিংটি আপনাদের কাছে ভালো লাগবে। দর্শক, আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো এখানে আর কথা না বলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমার রাইস পুডিংটি তৈরি করার জন্য কি কি উপকরণ লাগবে সেটা দেখে নিব। উপকরণ হিসেবে লাগছে ভাত। আমি এইটুকু পরিমাণ ভাত নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চার খাবার ধরন বুঝে ভাতের পরিমাণ বাড়িয়েও বা কমিয়ে নেবেন। নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ এবং স্বাদ মতন চিনি। এখানে আমি সাদা চিনিটা ব্যবহার করছি। আপনারা চাইলে লাল চিনি, মিশ্রি অথবা খেজুরের গুড় ব্যবহার করতে পারেন। আর লাগবে একটি ডিম ও 1 চা চামচের মতন ঘি। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। তো চলে আসলাম চুলায়। চুলায় একটা পরিষ্কার প্যান দিয়ে দিয়ে দিচ্ছি তার মধ্যে গরুর দুধ এবং ভাত। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে একটা চামচ দিয়ে ভাতগুলোকে একটু নেড়ে চেড়ে ভেঙে নিব। খুব ভালো করে নেড়ে চেড়ে ভাতের দলাটা ভেঙে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব উপকরণ মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। তারপর চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে দুধটাকে একটু নেড়ে চেড়ে ঘন করে নিব। এই পর্যায়ে দুধটাকে নেড়ে চেড়ে প্রায় 10 মিনিটের মতন জাল করে নিব। 10 মিনিট জাল করে নেওয়ার পর দুধটা কমে আসবে এবং ভাত অনেকটা নরম হয়ে আসছে। এ পর্যায়ে একটা ডাল ঘুটনি অথবা আলু ম্যাশারের সাহায্যে ভাতগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। বিশেষ করে যে সকল বাচ্চারা চিবিয়ে খেতে পারে না তাদের জন্য অবশ্যই ম্যাশ করে নেবেন। আমার ছেলে যেহেতু চিবিয়ে খেতে পারে তাই আমি অল্প ম্যাশ করে নিয়েছি। ভাতগুলোকে ম্যাশ করে নেওয়ার পর দেখবেন আরও ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি ডিমটা অ্যাড করব এবং খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দর্শক, আপনারা চাইলে ডিমের গন্ধটা যাওয়ার জন্য সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। আর যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে আপনারা একটু লেবুর রস অ্যাড করতে পারেন। এই রাইস পুডিংটি তৈরি করা একদম সহজ।
কারণ অল্প সময় এবং অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায়। যখন হাতে সময় কম থাকবে, বিভিন্ন কাজে ব্যস্ত থাকবেন, তখন কিন্তু আপনারা এই পুডিং অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে তৈরি করে বাচ্চাকে খাওয়াতে পারেন। এই তো রাইস পুডিংটি একেবারেই তৈরি। আমি এরকম ঘনত্ব চুলা থেকে নামিয়ে নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চাকে যে যেমন লিকুইড রেখে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। দর্শক, দেখতেও যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু তার থেকেও মজাদার। দর্শক, বাচ্চাদের প্রতিদিন একই ধরনের খাবার না দিয়ে প্রতিদিন ভিন্ন ভিন্ন খাবার তৈরি করে দিন, তাহলে বাচ্চারা মজা করে খাবে এবং পুষ্টিও পাবে। দর্শক, এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।